ইউটিউব জগতে আমি অনেক ভালোবাসা পেয়েছি,
ইউটিউব জগতে আমি অনেক ভালোবাসা পেয়েছি,
তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি।
তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি।
আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না, তোমাদেরকে আনন্দ দিতে এবং সকলের ভালোবাসা নিতে মার্কেটে আসছে sound killer, sound killer.
আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না, তোমাদেরকে আনন্দ দিতে এবং সকলের ভালোবাসা নিতে মার্কেটে আসছে sound Sound killer.
আমি চিরঞ্জিত মান্না বলছি।
আমি চিরঞ্জিত মান্না বলছি।
ছোট থেকে স্বপ্ন ছিল মনে, সাউন্ড কিলার আসবে জীবনে।
ছোট থেকে স্বপ্ন ছিল মনে, সাউন্ড কিলার আসবে জীবনে।
তাই একটাই কথা বলছি, সাবধান, সাউন্ড কিলার আসছে।
তাই একটাই কথা বলছি, সাবধান, সাউন্ড কিলার আসছে।